সেই সময় দ্বীপ জ্বেলে যায় ছবির একটা ইকো সাউন্ড করার জন্যে পরিচালক অসিত সেনের বম্বে আসার কথা। তবে তিনি কদিন আগেই এসে পড়েছেন, কাজকর্ম নিয়েও আসেননি, একটু বিশ্রাম নেওয়া যাক এই বলে এসছেন। যাই হোক, তিনি ঘুরে বেড়াচ্ছেন আর ওদিকে সুচিত্রা সেন তার স্বামী ওদের সঙ্গে আড্ডা দিচ্ছেন। সুচিত্রা সেন তো পরদিন সকাল থেকেই রাজ খোসলার একটা ছবির ফ্লোরে, উনি ফেরেন সন্ধেবেলা ক্লান্ত শরীরে। একদিন বাদেই বোধহয় ডিরেক্টর রাজ খোসলা এসে নেমন্তন্ন করলেন অসিতবাবুকে তাঁর শুটিং দেখতে যেতে। অসিতবাবু বললেন ঠিক আছে যাব। গেলেন। সকলেই সুচিত্রা সেনের প্রশংসায় পঞ্চমুখ। ম্যাডামের মতো ম্যাডামের মতো মানুষ হয় না, দারুণ এক্সপ্রেশন তাঁর। শুধু রাজ খোসলা বললেন যে ম্যাডাম আজকে একটু মুডি, কিছুতেই এক্সটেনশন করেন না, ঠিক সময়ে আসেন, কাজেও কোনো ইনডিসিপ্লিন নেই, কিন্তু বাড়তি সময় তাকে দিয়ে কাজ করানো যায় না, তাই ম্যাডাম একটু মুডি বলেই মনে হয়। শুনে অসিতবাবু একটু মুচকি হাসলেন, কারণ সুচিত্রার তার সুচিত্রার উইক পয়েন্টটা তিনিই শুধু জানতেন। অসিতবাবুর সঙ্গে সুচিত্রা সেনের কাজের সিস্টেমটাও তাই ছিল অন্যরকম। প্রথম দু চার দিন কাজ করার পরই অসিতবাবু ব্যাপারটা আবিষ্কার করেছিলেন। সুচিত্রাকে আসলে দৃশ্যটার সঙ্গে একবার ইনভলভ করিয়ে দিতে পারলে সেই সিন না করে তিনি বেরোবেনই না ফ্লোর ছেড়ে। তাই অসিতবাবু কী করতেন, সকালবেলা পাসিং শট বা খুচরো কিছু কাজ দৃশ্যের প্রথম দিকে করে রাখতেন। ড্রামাটিক আর গুরুত্বপূর্ণ সিনগুলো তিনি ধরতেন পরে কিংবা আফটার লাঞ্চ। ফলে ভালো সিনটায় সুচিত্রা সেন একবার ডুবে গেলে তাকে আর বার করা যাবে না। সিন শেষ না করে প্যাক আপ করে কার সাধ্যি। অবশ্য সুচিত্রা সেন নিজেই বলতেন, দেখো অসিত, আমায় কিন্তু সাড়ে ছটায় ছেড়ে দেবে। অসিতবাবু বলতেন ঘাড় নেড়ে, হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই। এবারে সন্ধে ছটা বাজলেই ক্যামেরাম্যান অনিলদাকে তিনি বলতেন, অসিতবাবু বলতেন, তাড়াতাড়ি করুন তাড়াতাড়ি করুন, ম্যাডামকে ছাড়তে হবে একটু পরেই। কথাটা তিনি সুচিত্রাকে শুনিয়েই বলতেন। উনি ওভার here করে বলে উঠতেন, কি বললে অসিত?
আরে তুমিই তো বললে সাড়ে ছটায় ছাড়তে হবে। হুম, ইয়ার্কি পেয়েছো তুমি না? সিনটার এতটুকু করে মাঝখানে ছেড়ে দেবো, কাল আবার ধরবো কি করে? হুম, যত রাতই হোক সবাইকে থাকতে হবে, সিন শেষ করবই। এইদিকে অসিতবাবু তো প্ল্যান তার সফল এই ভেবে মনে মনে খুব হাসতেন আর মুখে বলতেন, বাহ বেশ মজা তোমার, হ্যাঁ তুমি বললে সাড়ে ছটার পর থাকবে না। তিনি বললেন। তখন সুচিত্রা সেন বললেন, তাহলে এমন সিন ধরলে কেন এই সময়? অসিতবাবু বললেন যে সরি, ভুল হয়ে গেছে। তখন সুচিত্রা বললেন, ভুল হয়েছে যখন তার খেসারত দাও। অগত্যা শুটিং চলতো রাত আটটা নটা অবধি। তা রাজ খোসলা তো সুচিত্রার এই টিপসটা জানতেন না, অসিতবাবু জানতেন। ফ্লোরে বসেই ওকে সেই গুপ্ত মন্ত্রটি দিয়ে তিনি বাড়ি ফিরে এলেন। সেদিনই সন্ধেবেলা নির্দিষ্ট সময়ে সুচিত্রা সেন ফিরলেন না। রোজ সাড়ে ছটায় ফেরেন, সেদিন ফিরলেন প্রায় রাত নটায়। ঘরে ঢুকিয়ে বললেন, ওহ দারুণ কাজ হলো আজ, সুন্দর সিন করে এসেছি। এই বলে সুচিত্রা ঘরে ঢুকে গেলেন। তখন অসিতবাবু বুঝলেন যে তাঁর ওষুধে ফল হয়েছে। তিনি যে রাজ খোসলাকে বলে এসেছিলেন এই ব্যাপারটা, সেটা কাজে লেগেছে।